বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপির তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি একটি রাতের ভোটের নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কয়ে বিএনপি আসলে জন এমপিও পেয়ে গেল দুশো নব্বই জন এবং ক্ষমতায় বসে গেল এরকমটাও আসলে হইতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা না গণভবন কিরকম জানি হয়ে গেছে মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন ধন্যবাদ আপনাকে আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না ইসরাক আমি আজকে পত্রিকায় নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরাক তার নির্বাচনের আপনার ব্যর্ত হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছেন মামলা করেছিলেন তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে কোর্টের রায় বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করি কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে চট্টগ্রামও রায় দিয়েছে রায় দিয়েছে কোর্টই দিয়েছে তাই না দেখুন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যে ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হইলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে না বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যে আল্লাহর হুকুম থাকে আমি সব সময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে তাই না মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি এক গভীর ভাবে বিশ্বাস করি তুমি আল্লাহ হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনারা জনবঙ্গ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দাই রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনারা 290 280 এত গ্রুপ নেজুতে দিন তো ক্ষমতে যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই আপনার সংস্কারগুলো এসেন্সিয়াল সেই সংস্কার গুলো নিয়ে আমরা আগাই যে সংস্কার গুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে করবেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই বারবার ফ্যাসির সরকার কেন আছে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন তো একটা করেনি

মনে করেন আমি ব্যক্তিগত ভাবে আমি আদৌ তা মনে করেন এবং আমার দলও মনে করেন আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করা প্রেসারটা কেন দিচ্ছেন ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেসার দিচ্ছে যে কথাটা বলে এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র গণব্যত আপনি আশরাফ কায়সার বলছেন আপনি বলেছেন একটা দীর্ঘ আমরা বলবো আমরা বলবো কিন্তু বিএনপি থেকে স্টেক হোল্ডার বিএনপি কেন বলবে বিএনপি ওয়েট করবে যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে আমরা বলবো না না অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল এই জরুরি অবস্থা রিপোর্ট ভাই রিপোর্ট ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন আমরা কি দেখতেছি আমরা দেখতেছি শাহাদ সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারাই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি যারাই প্রশ্ন করি সে নিজের প্রথমেই বললে না যে ভাই তোমার সাথে বিএনপির কোন লিডারে কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে হবে সে বিএনপির লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই আই মেট মাই এসপি ডিসি বা আপনার ইন তাদেরকে মিট করছে আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম করতে হিসেবে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় যদি দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনিজ্ঞ মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করব নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পোশাকের মর্যাদা আমি পুলিশ অফিসারকে বলেছি আপনার পোশাকটাকে তো আমরা শ্রদ্ধা করি শ্রদ্ধা করতে চাই আপনাকে কোনো বিশেষ অনুগত রিপন ভাই আপনারা যখন এখন আপনাদের মানে ঢাকার বাইরে যান তখন পুলিশের কর্তার বা প্রশাসনের কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না

রিপন ভাই সংযোগটি বোধ হয় একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো তো আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে যে আমরা আচ্ছা রিপন ভাই আসলে আমরা প্রশ্নটি করব আমরা আশাফ ভাইয়ের কাছ থেকে শুনতে পাচ্ছেন রিপন ভাই আমরা একটু রিপন ভাই আমরা একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয় এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল ইয়ার চেয়ে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরায় একজন মারা গেছেন বিএনপির তৃণমূল নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সদস্যপদ স্থগিত সতর্কতা নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আরিফুন আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেনস্ট বিএনপি নাথিং এগেনস্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটুও বাড়াই করছি না

যেটা কথা বলেছেন এই যে বিএনপি একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে এই ধরনের ফিনিং থাকতে পারে ফলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায় পথ থেকে হারিয়ে যায় তাদের মধ্যে একটা ক্ষোভ যে কিছু কিছু জায়গা যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবেন হয়েছে বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য একেবারেই তৃণমূল পর্যায়ে দলটাকে থো ইলেকশন মানে আমরা যেটা চেয়েছি যে ভোটের আগে কোনো বিবাদ দলের মধ্যে বিভাজন নেতৃত্বের মধ্যে ঝামেলা এগুলো যাতে না থাকে আমরা একেবারে গ্রাসরুট লেভেলে কাউন্সিল করে একেবারেই কাউন্সিল করে আমরা নেতৃত্ব নির্বাচন করছি একেবারে ভোটের মধ্য থেকে আমরা কাউকে চাপিয়েও দিচ্ছি না এটা আমি তো নিজে মানে আপনার ফরিদপুর গ্রেটার একটা জায়গা আছে মানে আমার মনে হয় এই দায়িত্ব ভাই আমার মনে হয় আপনি আপনার বক্তব্য পরিষ্কার করছেন এবং আমি